আবারও শুভেন্দু অধিকারীর গড় পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে তৃণমূলকে ধাক্কা। ভগবানপুর বিধানসভায় জুখিয়া অঞ্চলে বামুনিয়া গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিডার এর পরিচালক মণ্ডলীর নির্বাচনে চব্বিশ উনিশ ফলাফলে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়লাভ করেছেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি গ্রাম সভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে জিতল কারা? বিজেপি। বামুনিয়া গ্রাম সভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে জিতল কারা? বিজেপি। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পূর্ব মেদিনীপুর থেকে নরেন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, ক্যামেরায় বাপি দাস, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।